নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের সন্তানের কি খুব রাগ জেদ বেশি, যার ফলে মনে হচ্ছে যে আপনারা ওর সন্তানের ভবিষ্যৎ ওরা নিজেরাই নষ্ট করে ফেলছে? আপনাদের স্বামীরও কি খুব রাগ জেদ জেদ বেশি, যার কারণে আপনারা বিপর্যস্ত হয়ে পড়ছেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছে? বন্ধুরা, যাদের এমন পরিস্থিতি, স্বামী বা সন্তানের যাদের রাগ প্রচণ্ড বেশি, তাদের ভবিষ্যতের জন্য শুধু আপনারা মহিলারা যদি ছোট্ট এই কাজটি করতে পারেন, আপনাদের দেখবেন স্বামী সন্তানের মঙ্গল ভবিষ্যৎ আপনারা নিজেরাই গড়ে তুলছেন। শুধুমাত্র সোমবার দিন এই ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে। যে কোনো সোমবার, বাবা মহাদেবের বার, যে কোনো সোমবার দিন এটি করতে পারেন। সামনেই তো আবার আজকে রয়েছে এগারোই মে শনিবার চতুর্থী তিথি। যদি সোমবার আপনারা ভাবেন করতে পারছেন না, তো শনিবার, যে কোনো শনিবার যদি চতুর্থী তিথিটা থাকে, সেই শনিবার দিন আপনারা এই কাজটি করতে পারেন। এগারোই মে দু হাজার চব্বিশ, এগারোই মে আজ শনিবার কিন্তু চতুর্থী তিথি। তো আপনারা যদি পারেন এই উপায়টি সন্ধেবেলাও করতে পারেন, বা আপনারা যে কোনো সোমবার দিন এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এই জিনিসটি কোনো জ্যোতিষীর দ্বারা প্রাপ্ত টোটকা নয়, এটা কিন্তু শিব পুরাণের উপায়। এই উপায়টি আপনারা মিশ্রজির কাছ থেকে আমরা পেয়ে থাকি, আপনাদের কাছে তা শেয়ার করি, যাতে আপনারা বাড়ির আপনাদের সমস্যা দূর করতে পারেন, আপনারা স্বামীর সন্তান নিয়ে সুখে সংসার করতে পারেন। বন্ধুরা, এই উপায়টির জন্য লাগবে অল্প কিছু আতপ চাল। এই আতপ চালটি আপনাদের একটু ভিজিয়ে বেটে নিতে হবে। আজকাল তো সকলের বাড়িতে শিল নোড়া নাও থাকতে পারে, যাদের বাড়িতে রয়েছে বেটে নেবেন। আর যাদের মিক্সার গ্রাইন্ডারে মশলা পেস্ট করেন, মনে রাখবেন ওতে যদি পেঁয়াজ রসুন পেস্ট করে থাকেন তাহলে কিন্তু আপনারা আলাদা যে বাটি হয় অন্য বাটিতে পেস্ট করবেন। পেঁয়াজ রসুন পেস্টের যেই বাটিতে করেন ওই বাটিতে এই আতপ চাল পেস্ট করবেন না। শুধুমাত্র একটি আতপ চাল লাগবে, অল্প কিছু আতপ চাল। তো চালটা ভেজানোর আগে বন্ধুরা অবশ্যই আপনারা চালটি বেছে নেবেন, দেখে নেবেন যে চালটি ঠিকঠাকভাবে পোকা টোকা না থেকে থাকে। দেখুন বন্ধুরা, আজকালকার দিনে স্বামী বা সন্তানের যাদেরই দেখবেন একটু রাগ জেদ বেশি না, নিজেদেরই একটু যেন খারাপ লেগে থাকে। দেখবেন পাড়া প্রতিবেশীর লোকজনের কাছে, বা দেখবেন কোনো অনুষ্ঠানে যাচ্ছেন সেখানে রাগ দেখাচ্ছে, বা কারোর কারোর কোনো আত্মীয় স্বজনদের বাড়ি যাচ্ছেন সেখানেও দেখবেন সন্তানরা আপনাদের ঠিক মতো কথা শুনতে চাইছে না, যার ফলে ওরা ঠিক মতো পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, অমনোযোগী হয়ে পড়ে। আবার দেখবেন কোনো কোনো স্বামী যে যার নিজেদের স্বামীরও দেখবেন এক একজনের এমন থেকে থাকে যে রাস্তাঘাট, পাড়া প্রতিবেশী যেখানে খুশি ওরা মানে না, ওরা আপনাকে ছোট করতে পারলেই বাঁচে। আমি বলছি না প্রতিটি স্বামীর চরিত্র এরকম, আমি বললাম হয়তো একশো জন এইরকম হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই সমস্ত জিনিস কিন্তু খুব একটা ভালো নয়। অর্থাৎ মেয়েদেরও কিন্তু মান সম্মান থেকেই থাকে। স্বামী বলে যে যেখানে সেখানে অপমান করে ফেলবে রাস্তাঘাটে লোকজনের কাছে, এমনটাও কিন্তু উচিত নয়। তো এই এইসব ক্ষেত্রে তো আর নিজেদের করার কিছু থাকে না। দেখুন বন্ধুরা, ভগবানই একমাত্র, তিনিই সব, তিনিই সব পারেন। আপনাকে কেমনভাবে তিনি চালাবেন, আপনি কেমনভাবে চলবেন, আপনার পরিবারকে কেমনভাবে চালাবেন, তবেই কিন্তু আপনার পরিবার তেমনভাবে চলবে। তো এই ছোট্ট খাটো কয়েকটি জিনিস যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, পুরাণ হিন্দু পুরাণ অনুযায়ী, শিব পুরাণ অনুযায়ী এই উপায়গুলো যদি ফলো করতে পারেন, দেখবেন আপনাদের অনেক অনেকটা আপনারা আপনাদের পরিবার শান্তশিষ্ট হয়েছে, একদম পরিবেশ আপনাদের শান্ত বজায় আছে, শান্তিতে আপনাদের পরিবেশ পরিবার খুব ভালো কাটছে। তো বন্ধুরা, আসুন জেনে নিন কী করবেন। কিচ্ছু তেমন নয়, আপনাদের কাছাকাছি যদি কোনো শিব মন্দির থাকে আপনারা সোমবার দিন যাবেন। যদি শনিবার দিন কাজটি করে থাকেন, শনিবার চতুর্থী তিথি থাকলে তবেই কিন্তু কাজটি করবেন, না হলে সোমবার দিন যাবেন। আপনি কি করবেন, চালটা অল্প একটু ভিজিয়ে রেখে দেবেন। ধরুন যদি সোমবার করেন, রবিবার রাত্রিরে ভিজিয়ে নিলেন, সোমবার সকালে সুন্দরভাবে চালটি ভিজে যাবে। এরপর সকালে উঠে স্নান সেরে চালটি পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে বাড়িতে তো চন্দন সকলেরই থাকে, সেই চন্দন একটু গুলে নিয়ে আপনারা ওই চালটার সাথে মিক্সড করে নেবেন। চন্দন সকলেই জানেন শীতলতা প্রদান করে। এখন চন্দন যাত্রা শুরু হয়েছে, সকলের বাড়িতে নাড়ুগোপাল থাকলে অবশ্যই চন্দন লাগিয়ে স্নান করান। এই চন্দন যাত্রা কিন্তু শীতলতা প্রদান করে থাকে। এরপর আপনারা যে এই চন্দন দিয়ে কাজটি করছেন, চন্দন দিয়ে আপনারা আতপ চালটি গুলে নেবেন। গুলে নেওয়ার পর বন্ধুরা, আপনারা অবশ্যই একটি পাথর বাটি, ছোট্ট যে পাথর বাটি হয়ে থাকে, পাথর বাটিতে জিনিসটা নিয়ে নেবেন। দেখবেন যদি কাঁসা পেতলের প্লেট বা বাটিতে নেন, দেখবেন চালটা একটু কেমন কালো ধরনের হয়ে যেতে পারে, সেই কারণে ছোট্ট একটা পাথর বাটিতে নিয়ে নেবেন। আর সাথে নেবেন এক ঘটি জল। সেই জলটা আপনাদের বাড়ির থেকেই নিয়ে যেতে হবে। যদি বাড়িতে গঙ্গা জল থেকে থাকে অবশ্যই নেবেন, না হলে কাছাকাছি কোনো নদী যাদের আছে তা সেখান থেকে নেবেন, না হলে পুণ্যি পুকুর যাদের আছে সেই পুকুর থেকে নেবেন, না হলে বন্ধুরা যদি নাও থেকে থাকে বাড়িতে নিজেদের ফ্রেশ শুদ্ধ জল নেবেন, তার সাথে এক ছিপি গঙ্গা জল অবশ্যই মিশিয়ে নেবেন। এরপর পুজো করার জন্য সামান্য আপনাদের এটা লাগে একটা প্রদীপ তো অবশ্যই নিতে হবে। প্রদীপে আপনারা ঘিয়ের বাতি দেবেন। ঘিয়ের বাতিটা মনে রাখবেন, বাতিটা যেন গোল হয়, লম্বা যেন না হয়। লম্বা বাতি দেবী পুজোয় লাগে, গোল বাতি দেবের পুজোয় লাগে। যদি বুঝতে অসুবিধে হয় comment করবেন, আমি বুঝিয়ে দেব। বন্ধুরা, এরপর এই বাতি নিলেন, ঘি দিয়ে বাতিটা সম্পূর্ণ ভরে নেবেন। শুধু এই ছোট্ট দুটো কাজ। এবার পুজো করার জন্য সামান্য ফুল বেলপাতা আপনাদের সামর্থ্য মতো নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। সাথে কিন্তু এক টাকা ষোলো আনা দক্ষিণা নিতে ভুলবেন না। আপনারা যদি মনে করেন আরও দেবেন তো আরও দেবেন। খালি হাতে মন্দিরে গিয়ে পুজো করবেন না, অবশ্যই যখনই করবেন ষোলো আনা বা যা দক্ষিণা পারবেন দিয়ে আসবেন। মন্দিরে গিয়ে আপনারা যদি মন্দিরে কেউ নাও যেতে পারেন, আপনাদের বাড়িতেই শিবলিঙ্গে করতে পারেন। যদি আপনারা প্রথম সোমবার মন্দিরে গিয়ে করেন, তার প্রতি সোমবার আপনারা বাড়িতেই করে দেখুন না, দেখবেন বন্ধুরা আপনারা ফল লাভ পাবেনই পাবেন। বন্ধুরা, এই যে আতপ চাল আর বাটা আর চন্দন গোলা একসাথে করে নিলেন, আপনারা মন্দিরে গিয়ে বা বাড়িতে শিবলিঙ্গে পুরো শিবলিঙ্গে চন্দন প্রলেপ করে দিন। চন্দন দিয়ে আপনারা ওং লিখতে পারেন, চন্দন দিয়ে ত্রিশূল অঙ্কন করতে পারেন, চন্দন দিয়ে পুরো শিবলিঙ্গে সুন্দর করে অঙ্কন করে সাজিয়ে দিন। বন্ধুরা, এরপর আপনারা যে জল আছে আপনাদের মনস্কামনা বলতে বলতে, স্বামী সন্তানদের ভবিষ্যতের কথা বলতে বলতে আপনারা অবশ্যই জলটা ঢালবেন। জল ঢালার সময় খেয়াল করবেন শুধু শিবলিঙ্গের মাথাতেই জল ঢালবেন না, ওই ঘটির জল আপনারা শিবলিঙ্গের চারপাশে, অর্থাৎ গণেশ মহারাজ থাকে, কার্তিক মহারাজ থাকে, শিবের মহাদেবের কন্যা অশোক সুন্দরী থাকে, মাতা পার্বতীর হস্তকমল থাকে, চারদিকে অর্থাৎ শিবলিঙ্গের চারদিকে জল দেবেন, নন্দী মহারাজকে দেবেন, তারপর ত্রিশূলে দেবেন, সর্পরাজকে দেবেন, চারদিকে ওই এক ঘটি জল দেবেন। লাস্টে আপনারা জল ঢেলে নেওয়ার পর ওই ঘটিটা যেখানে জল গড়িয়ে যাচ্ছে ওখানে রেখে দেবেন অল্প একটু জল বাড়িতে নিয়ে আসার জন্য। এরপর যে প্রদীপটা বন্ধুরা আপনারা জ্বালাচ্ছেন, প্রদীপটি জ্বালানোর সময় যদি আপনার সন্তানের কথা ভেবে জ্বালান তো সন্তানের নাম গোত্র বলে জ্বালাবেন, যদি বন্ধুরা স্বামীর কথা ভেবে জ্বালান তো স্বামীর কথা নাম গোত্র ভেবে জ্বালাবেন। মনে রাখবেন প্রদীপ জ্বালিয়ে সাথে সাথে কিন্তু বাড়ি আসবেন না, অবশ্যই মন্দিরে দু মিনিট পাঁচ মিনিট যতটা সময় পারবেন ওয়েট করে মহাদেবের নাম স্মরণ করতে করতে মহাদেবকে ডাকবেন বা মহাদেবকে বলবেন।
এরপর ওই যে পাথর বাটিতে চাল বাটা বা চন্দন একসাথে নিয়ে গেছিলেন আপনারা, তো পুরোটাই মহাদেবের গায়ে বুলিয়ে দিলেন। এরপর বাড়ি আসার সময় অবশ্যই শিবলিঙ্গ থেকে কিছু হলেও চন্দন আপনি ওই বাটিতে করেই আবার বাড়ি নিয়ে আসবেন। নিয়ে এসে যদি আপনাদের স্বামীর উদ্দেশ্যে করেছেন তো স্বামীর কপালে চন্দনের টিকা দেবেন, বা আপনার সন্তানের উদ্দেশ্যে করলে সন্তানের কপালে চন্দনের টিকা দেবেন, বা আপনারা সকলেই পরিবারের সকলেই অল্প করে চন্দনের একটু টিকা লাগাবেন। যদি বন্ধুরা আপনাদের মনে হয়ে থাকে ছেলেরা উল্টোপাল্টা সন্তানরা কথা বলে শুনতে চায় না, তো ছেলেদের একটু কণ্ঠেও টিকা লাগাতে ভুলবেন না। প্রত্যেক সোমবার আপনারা পারলে করতে পারেন, না হলে শনিবার চতুর্থী তিথি যদি থাকে ওই একটা দিন করলেই কিন্তু আপনাদের কাজ অনেকটাই হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করে হর হর মহাদেবের নামে একটি comment করে দেবেন, সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করেই দেখুন না, দেখবেন ওনারাও উপকৃত হবেন আর আপনারাও কাজটি করেই দেখুন কেমন যে ফল লাভ পাবেন আপনারা নিজেরাও ভাবতে পারছেন না। হর হর মহা।